আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তালের মৌসুমে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নারকেলের পুর ভরা তালের কদম ফুল পিঠার রেসিপি। তা আমি এই পিঠাটা খেতে অসাধারণ লাগে। তা আমি এই পিঠাটি কীভাবে তৈরি করি আর কী কী উপকরণ লাগে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া, চালের গুঁড়া, তালের কাত, গুড় আর নিয়েছি বাসমতি চাল। চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম অনেক সময় ধরে, প্রায় 3-4 ঘন্টা ধরে। তাই আমি চুলায় চলে এসেছি। এখন চুলাইতে নারকেল দিয়ে দিয়েছি কড়াইয়ের উপরে, তারপরে দিয়ে দিচ্ছি গুড়। আমি এই পুরটা গুড় দিয়েই তৈরি করব। গুড় দিয়ে তৈরি করলে এটা খেতে বেশি স্বাদ মজা লাগে। নারকেলের নাড়ুটা যেরকমভাবে তৈরি করে এটা ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি, কিন্তু ওটা যে একটা আঠালো ভাব আসলে যে হয় সেটা অত করা যাবে না, এটা ঝরঝরাই থাকবে। সেই পর্যায়ে হলে আপনারা নামিয়ে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে নারকেলের পুরটা। আর তারপরে নিয়ে নিচ্ছি এখন আমি কড়াইতে পরিষ্কার করে নিয়ে নিয়েছি তালের কাত। তালের কাতটা যদি তালটা তিতা হয়ে থাকে আপনারা তালের কাতটা পানি দিয়ে তালটাকে পানি দিয়ে গুলে তারপরে একটা সুতি ন্যাকড়ার মধ্যে কাপড়ের মধ্যে নিয়ে পানি ঝরাতে দেবেন, তাহলে আর তিতা ভাবটা থাকবে না। তা আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ দুধ, তাল, তারপরে দিয়ে দিয়েছি 3 চামচের মতো চিনি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিবেন। লবণটা দেখানো হয়নি। এবার আমি দিয়ে দিচ্ছি, এটা যখন ফুটে উঠবে একটু তালের কাতটা একটু টকবক করে ফুটবে তখন আপনারা চালের গুঁড়াটা ব্যবহার করবেন। দেখুন আমি অল্প অল্প করে কিন্তু চালের গুঁড়াটা ব্যবহার করছি, একবারেই ব্যবহার করবেন না, তাহলে বেশি শক্ত হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। এটা সফট হবে, নরম হবে, কিন্তু আপনার রেখে দেওয়ার পরে তারপরে জিনিসটা আপনার সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি এরপরেও আরও কিছুটা পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করব। আমার আরও কিছুটা পরিমাণ চালের গুঁড়া লাগবে। দেখুন আমি চালের গুঁড়াটা কিন্তু দিয়ে কাইটাকে তৈরি করে নিচ্ছি। এটা যেমন আটার কাই করে ওরকমভাবেই আপনার কাইটাকে তৈরি করে নিতে হবে, কিন্তু আটার কাইটা একটু শক্ত যদি হয় তো সমস্যা হয় না, কিন্তু এটা যেন শক্ত না হয়ে যায়। তা আমি কাইটাকে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, অল্প আছে। দেখুন আমার কাইটা কত সুন্দর সফটও হয়েছে, এদিকে আবার নরম সব কিছুই সিদ্ধও হয়ে গিয়েছে। আমি এখন এটা সেটও হয়ে গিয়েছে সুন্দরভাবে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এরকম ভাবে আপনারা কাইটাকে সিদ্ধ করে নেবেন, আর যেন কাইটা যাতে সিদ্ধ হয়ে যায়, কাঁচা না থাকে, সেই দিকটা খেয়াল রাখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এটা হালকা গরম থাকা অবস্থায় আমি এটাকে মুথে নেব। হালকা হাতে আমি ঘি মাখিয়ে এটাকে মুথে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে আপনাদের করে নিতে হবে, দেখে বুঝতে পারছেন বলে আমি তো অত বোঝাতে পারবো কি পারছি না, আপনারা দেখে বুঝে নেবেন।
তারপরে আমার কাইটা যখন মাখানো হয়ে যাবে, এখন আমি হাতের সাহায্যে এরকম করে গোল গোল করে লেচি কেটে নিব। প্রথমে আমি সমস্ত ডোগুলোকে এরকম গোল করে একই সাইজ করে আগে লেচিগুলো কেটে নিচ্ছি। সমস্ত ডোটা আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পুর কীভাবে দিয়ে পিঠাটা তৈরি করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দুই হাতের সাহায্যে এরকম করে গোল করে একটু শেপ দিয়ে ফাঁকা করে নিতে হবে। তারপরে নারকেলের পুরটা এর ভিতরে দিয়ে এটা মুখটাকে এরকমভাবে সিল করে দেবেন। সিল করে দেওয়ার পর হাতের সাহায্যে এরকম করে ডলে স্মুথ করে ঘুরিয়ে ঘুরিয়ে গোলটা করে নেবেন। একটা অংশ যেন ফাটা না থাকে সেই দিকটা খেয়াল রাখবেন। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এই যে আমার করা হয়ে গেছে। এখন এই যে বাম যে চালটা নিয়েছিলাম, বাসমতি চালটা অনেক আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সে ভেজানো চালটা আমি পানি ছড়িয়ে এরকম উঠায় নিয়েছি। এবারে চালের ভিতরে এই যে এরকম হাতের সাহায্যে একটু চেপে চেপে আমি এরকমভাবে পিঠার শেপগুলো সব দিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আমি এখানে হাঁড়িতে পানি ফুটাতে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি একটি চালনি ব্যবহার করেছি। আপনারা যে রাইস কুকারে যে ছিদ্রযুক্ত যে স্ট্রেনারটা থাকে ওইটাও আপনারা ব্যবহার করে এটা ভাপিয়ে নিতে পারেন। তা আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওইটা ছাড়া যে আর কোনো কিছুতেই পিঠাটা ভাপানো যাবে কি না, সেই জন্যই সহজ উপায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পানিটা যাতে টকবক করে ফুটে বলক চলে আসে এই অবস্থায় আপনারা তারপরে পিঠাগুলো দিবেন, তার আগে দিতে যাবেন না। আমি ঢাকনা দিয়ে পিঠাগুলো সাজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ভাপটা যাতে না বের হয়ে যায় এর জন্য ছিদ্রটাকে একটা টিস্যু পেপার দিয়ে আমি সুন্দর করে আটকে দিয়েছি, দিয়ে সিল করে দিয়েছি। এই পিঠাটা হতে একটু সময় লাগে চালগুলো সিদ্ধ হওয়ার জন্য, প্রায় আমার 20 মিনিট সময় লেগেছে। দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, চালগুলো কত সুন্দর কদম ফুলের মতো ফুটে আছে। তা আমি এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন তাল দিয়ে করেছি সেটাও বোঝা যাচ্ছে, আবার চালগুলো যে সাদা হয়ে ফুটে আছে সেটাও বোঝা যাচ্ছে। কদম ফুলের যে দুইটা কালার হয়ে থাকে সেটা একদম অলরেডি বোঝা যাচ্ছে। তা আমার এই রেসিপিটি যদি সত্যি ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।